মজদুর, দুনিয়ার মজদুর, আমরা এই এক হওয়ার যে
বাংলাদেশ রেলওয়ের টিএলআর শ্রমিকদের চাকুরি স্থায়ীকরণের দাবিতে বাংলাদেশ রেলওয়ে টিএলআর ঐক্য ফোরাম CHATTAGARAM ডিভিশনের উদ্যোগে আয়োজিত আলোচনা সভা।
কিন্তু মানুষকে এইভাবে অস্থায়ীভাবে নিয়ে রেল লাইনে কাজ করিয়ে, রেল লাইন বিভিন্ন স্থাপনায় কাজ করিয়ে তারপরে তারা স্থায়ী করেছে। এবং এই উপমহাদেশে যেমন না ট্রেড ইউনিয়ন আন্দোলন এসছে রেলের মাধ্যমে, অনেক সভ্যতা অনেক কিছু এসছে রেলের মাধ্যমে, অনেক কার্যক্রম এসছে রেলের মাধ্যমে, এবং সেটাকে কিন্তু এই যে টিএলআরগুলো যেভাবে আসছে বা অস্থায়ী শ্রমিকরা যেভাবে আসছে স্থায়ী হয়েছে, সব কিছুই ওনারা গ্রহণ করলেন, কিন্তু এই পদ্ধতিটা গ্রহণ রাখতে চাচ্ছেন না। কোনটা? যে মানুষ কাজ করতে করতে দক্ষ হবে তাকে আমরা স্থায়ীভাবে নিয়োগ দিব।
মোহাম্মদ আলাউদ্দিনের পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। প্রধান অতিথি হিসেবে সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ রেলওয়ে জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এম.আর. মঞ্জু। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ সাইদুর রহমান, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ রেলওয়ে টিএলআর ঐক্য ফোরাম কেন্দ্রীয় কমিটি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ শামসুল আলম, উপদেষ্টা, টিএলআর ঐক্য ফোরাম কেন্দ্রীয় কমিটি। জনাব মোহাম্মদ বোরহান উদ্দিন, আহ্বায়ক, বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটি।
টিলার সমিতির পক্ষ থেকে, টিলার সমিতির পক্ষ থেকে।
আমাদের দাবি হচ্ছে আমাদেরকে স্থায়ীকরণ। বিগত 12 বছর যাবৎ এই রেলওয়েতে আছি আমি।
কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটি। আরও উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সোহাগ।
এই রেলওয়েকে বাঁচাতে হবে। দুনিয়ার মজদুর এক হও।
জনাব কাজী মিরাজুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটি। সভাপতিত্ব করেন জনাবা মোসাম্মদ রেহেনা আক্তার।
আমাদের দাবি অবশ্যই আদায় হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। এখানে সবার কার্যক্রম শেষ করছি আমি।
যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ রেলওয়ে টিএমআর ঐক্য ফোরাম কেন্দ্রীয় কমিটি।
মোহাম্মদ বরকত হোসেন, CHATTAGARAM টেলারের একজন শ্রমিক। আশা করি সবাই ভালো আছেন। আজকে এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যত টিএলআর এর দুর্নীতি এবং লাঞ্ছিত যত ঘটনা ঘটছে সেইগুলা বিষয়ে যেন প্রত্যেকটা টিএলআর আলোচনা করতে পারি। এই
সঞ্চালনা করেন জনাব মোহাম্মদ ইয়াসিন, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ রেলওয়ে টিএলআর ঐক্য ফোরাম CHATTAGARAM ডিভিশন।
মজদুর, দুনিয়ার মজদুর, আমরা এই এক হওয়ার যে বিশ্বাস, আস্থা, যে প্রেরণা, এটা নিয়ে।